আমার প্রথমে আমি কি করেছি, পোস্ট ডিজাইন করেছি, তারপরে আমি পোস্ট তৈরি করলাম, করে বাইরের কাছ থেকে ডিজাইনটা আর পোস্টটা আমি অ্যাপ্রুভাল করে নিলাম। এখন আমরা বাইরের মার্কেটিংয়ে যাব। মার্কেটিংয়ে গেলে বায়ারকে যে রিপোর্ট দেবো সেই শিটটা আমার রেডি করতে হবে। তারপরে আমরা মার্কেটিং করবো, রিপোর্ট তুলবো। আচ্ছা, প্রাথমিক দরকার মার্কেটিং আর রিপোর্ট আজকে কভার করতে না পারলে নেক্সট কভার করব। তাহলে আমরা এখন শিট কভার করব। দেখেন এবার, তার মানে বায়ারকে রিপোর্ট দেবো কোন শিটে। এবার আসি, এটার বিষয় কাটি, এটার বিষয় কাটি। এখন আসি আমরা এই যে বায়ারের ফাইল, এটা আমার ফাইল, বুঝলেন, এটা আমার ফাইল। এখন বাইরের কাজ করতে হলে আমাকে রিপোর্ট দিতে হবে তাকে। এখন আমাদের রিপোর্ট শীট তৈরি করব। আমরা যে মাস্টার ফাইল আপনাদের জন্য রেডি করছি, এই যে রিপোর্টিংয়ের জন্য, সেটা এবার আসি। তার মানে আমরা আগের ক্লাসে এটা কাভার করেছিলাম। দেখেন আগের ক্লাসে আমরা কাভার করেছি এই শিটটা, তার মানে যেখানে আমরা গ্রুপগুলো খুঁজে সুন্দরভাবে সাজায় রাখবো, ঠিক আছে। এখন আমরা কাভার করব বায়ারকে রিপোর্ট দেওয়ার জন্য এই শিটটা। এই পুরো ফাইলপত্র সব আপনাদের জন্যই। এই যে রিপোর্টে আমি গেলাম, তার মানে এই শিটটা বায়ারের জন্য আমাকে আগে মাস্টার ফাইল রেডি করতে হবে। এখান থেকে কপি করি সারি আমি বায়ারের ফাইলের ভিতরে ঢুকাই দিব। আচ্ছা, এখন আসি, সাপোজ আমার 10টা ফেসবুক আইডি আছে, 10টা ফেসবুক আইডি থেকে আমার গ্রুপগুলা কাভার করা। সেক্ষেত্রে মূল ফরম্যাটটাকে একটু রিভাইজ দিনই। বাইরের নাম এখানে বাইরের নামের জায়গায় নাম লিখবেন, কান্ট্রির জায়গায় কান্ট্রি, অর্ডার কিসের উপরে, কোন অর্ডার, ঠিক আছে, সেটা আসলে কি প্রচারের জন্য আপনাকে দিচ্ছে সেটা আপনি এখানে কাভার করবেন। তার মানে হচ্ছে আপনি অ্যামাজনে বই প্রচার করতেছেন, নাকি আপনি কোনো ওয়েবসাইট প্রচার করতেছেন, ঠিক আছে, নাকি আপনি কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক প্রচার করতেছেন, আপনি ওটা লিখে দিলেন। আপনি যেই নামে বায়ার আপনাকে চিনে, প্রিপেয়ার্ড বাই, মানে এই শিটটা কে তৈরি করেছে, রিপোর্টিংটা কে, কাজটা কে করেছে, আপনি করেছেন, আপনার বায়ার আপনাকে যে নামে চেনে সেই নাম দিবেন। এখন আপনার নাম আছে একটা, আপনি বায়ারকে দিলেন আর একটা, কিন্তু আপনার হয়তো বা ভালো নাম মাহমুদ হাসান, আপনাকে আবার নিকনেম মিঠুন। এখন যদি আপনাকে মিঠুন নামে ডাকে, কিন্তু আপনার অ্যাকাউন্ট ফাইবারে অ্যাকাউন্ট মাহমুদ হাসান নামে, আপনি দিলেন যে মিঠুন, তাহলে কইল বায়ার কি মনে করবে, এ নিজে কাজ না করে অন্যজনকে দিয়ে কাজ করাচ্ছে, এই যে সন্দেহ ঢুকে গেল।
শত শত বায়ার ডিল করার অভিজ্ঞতা নিয়ে কথা বলতেছি, বুঝছেন? তার মানে কাজটা অন্য কেউ করেছে, মাহমুদ নিজে করেনি, তার মানে কাজ মনে হয় ভালো হয়নি। তাই বায়ার যে নামে আপনাকে চেনে সেই নাম বসাবেন, বি কেয়ারফুল। আপনি বাংলাদেশ থেকে কাজ করতেছেন, আপনার কান্ট্রি বসালেন, মার্কেট প্লেসে যদি করেন ফাইবার হলে ফাইবারের নাম দিবেন, আপওয়ার্ক হলে আপওয়ার্কের নাম দিবেন, বা আপনি মার্কেট প্লেসের বাইরে যদি আসে তাহলে আউট অফ মার্কেট প্লেস আপনি লিখে দিলেন, কয় তারিখ অর্ডারটা নিয়েছেন, কয় তারিখে ডেলিভারি দিচ্ছেন, ডেলিভারি ডেট এটা বসাবেন। যদি এক্সট্রা ফার্স্ট ডেলিভারি ডেট নিতে হয়, যে আপনি 7 থেকে 14 তারিখ পর্যন্ত ডেটে, 7 তারিখ অর্ডার নিয়েছেন, 14 তারিখ পর্যন্ত আপনি ডেলিভারি দিবেন 14 তারিখের মধ্যে, সেখানে আপনার কাভার হলে আরও 3 দিন বাড়াতে হবে, তাহলে 14 আর 3 28। সাপোজ এই যেই 17 বা 20 যেই কয়দিন বাড়াবেন সেই ডেটটা এখানে বসাই দিবেন। তাহলে যেহেতু আমার ডেট নাই তাই এখানে নো নিড দিয়েছি, যদি এক্সট্রা ফাইভ ডেলিভারি ডেট থাকে তাহলে এই নো নিড কেটে ডেট দিবেন। ওয়েবসাইট প্রচার করতেছি, কোন ওয়েবসাইট প্রচার করতেছি আমরা? বায়ারের আমার ফাইলের ভিতর যাই, বায়ারের যে ওয়েবসাইট প্রোডাক্ট পেজের জন্য যেটা আমরা প্রচার করতেছি আমার ফাইলে এই যে লিঙ্ক লোড হোক, এই যে লিঙ্কটা আমি কপি করলাম, কপি করে এই যে রিপোর্টিং এর এই যে এখানে বসাই দিলাম। কারণ কি, বায়ার পরিপূর্ণভাবে গোছানো যখন কোনো কিছু পাবে আপনাকে যাচাই করবে কম, যাচাই করবে কম, এক পলক দেখেই যাতে বোঝে ও আচ্ছা ওয়াও সে সুন্দর একটা রিপোর্ট দিয়েছে, ঠিক আছে, এইটা ঠিক আছে, এটা তো পরিপূর্ণ বোঝাই দিছি কি আশয় বিষয়, প্রয়োজনীয় সুন্দরভাবে আমি সেট করে দিব না। এখন আসি যে আমার এই জায়গায় 10টা ফেসবুক আইডি আসবে, যে আইডির আন্ডারে, তার মানে কি মনে করেন যে মাসুক খান নামে আমার একটা ফেসবুক আইডি, সেই ফেসবুকের আন্ডারে আমার 7টা 8টা 10টা গ্রুপ থাকলো। একটা ফেসবুক আইডি দিয়ে 10টা গ্রুপের বেশি মার্কেটিং করবেন না একদিনে। সেই ক্ষেত্রে যদি আইডি পুরাতন হয় তাহলে 10টা করে করবেন, যদি নতুন হয় তাহলে 5টা করে করবেন, ঠিক আছে। এখন আমার আইডি নতুন, আমি কি করতে পারি, এই মাসুক খান আইডিটা নতুন, সে আইডিতে আমি পোস্ট করে 5টা শেয়ার করব। যদি পুরাতন হয়, পুরাতন মানে কি ন্যূনতম 1 মাস বয়স, 1 মাস বয়স, তখন আমি 10টা করে করতে পারি, বা 3 মাস হলে সবচাইতে ভালো। এই জন্য বলেছি আগে ভাগে সবাই আইডি রেডি করে ফেলেন, আইডির বয়স হলে পারে আইডি স্থায়িত্ব বাড়ে। আচ্ছা, আমরা এই শিটটা পরিপূর্ণভাবে রেডি করে রাখবো। সাপোজ মাসুক খান আইডি থেকে আমার হয়তো বা 5টা 7টা 10টা টার্গেট এখন 10টা করে গ্রুপে আপনি জয়েন আছেন, এবং এই গ্রুপের যে গ্রুপ মেম্বার, গ্রুপের নাম, গ্রুপের লিঙ্ক, মেম্বার, এগুলা কিন্তু আমরা গত ক্লাসে কভার করেছি। এই যে আমরা যে মেন যে আমরা গ্রুপ খুঁজে বের করেছি, এই জায়গার থেকে আমাদের যখন ফাইনাল লিস্ট হয়ে যাবে কোন আইডি থেকে কোনগুলা গ্রুপ, আমরা এখান থেকে ওইভাবে কপি করে নিয়ে আমরা মেন ফাইলের ভিতরে এখানে ঢুকাই দিব।
আচ্ছা ঢোকাই দেব। যখন আমাদের বিভিন্ন গ্রুপ হয়তোবা কোনো গ্রুপ অ্যাপ্রুভ করতেছে না, কোনো গ্রুপ ডিক্লাইন করে দিচ্ছে, কোনো গ্রুপ হয়তোবা রিমুভ করে দিচ্ছে, তাহলে সেই গ্রুপটাকে আমরাও এখান থেকে রিমুভ করব না, বুঝলেন? রিমুভ করলে যখন নতুনভাবে আপনি আবার ট্র্যাকিং করে খুঁজে নিয়ে এসে বসাবেন, তখন তো আপনি ধরা খায় যাবেন। তার মানে কি, তখন ওই একই গ্রুপ আবারও নিয়ে এসে বসাই দিবেন। এই জন্য আমরা ঘর বৃদ্ধি করব। এখানে সাপোজ প্রথমে আপনি 10টা গ্রুপ কাভার করেছিলেন, বুঝছেন, 10টা গ্রুপ কাভার করেছিলেন। মার্কেটিং করতে করতে দেখা যায় 2-3 মাস পরে 3টা গ্রুপ আর কাজ করতেছে না। আপনি মনে করবেন 3টা ডিলিট করে দেবেন, না না না, আপনি কি করবেন, ঘর বৃদ্ধি করবেন। ঘর বৃদ্ধি করে নতুন আবার 3টা এখানে অ্যাড করবেন। আর যেই 3টা গ্রুপ আপনার কাজ করে না, এইটা এবার শিখে নেন। যেই 3টা গ্রুপ কাজ করে না, তাহলে আপনি এখানে লিখে দেন নো। সাপোজ এই লাইনে সাপোজ মনে করেন যে এখানে আমার এই গ্রুপটা মনে করেন অন্য একটা গ্রুপ, বোঝার সুবিধার্থে আমি মনে করেন যে একটু কাটিয়ে দিলাম, এটা অন্য গ্রুপ, এখানে 2K মেম্বারের জায়গায় মনে করেন যে 2.7। আচ্ছা, এই গ্রুপটা আমার কাজ করে না, আমি এখানে নো লিখে দেবো, কিন্তু এই মাস্টার ফাইল থেকে আমি জীবনে গ্রুপ কাটবো না। কারণ আপনি নতুন কোনো গ্রুপে অ্যাড হইতে চাচ্ছেন, আপনাকে ফিল্টারিং করে তো এখানে যাচাই করতে হবে এই গ্রুপটা আগে আছে কিনা। যদি থাকে তাহলে তো ওই গ্রুপে আপনি যাবেন না, কারণ ওই অ্যাপ্রুভ করে না, ওই গ্রুপে আবার নতুনভাবে জয়েন হয়ে তো আপনি বিপদে পড়ে যাবেন, লাভ নাই কোনো। এইটা হচ্ছে মাস্টার ফাইল, এটা আপনার ট্র্যাকিং। এই জায়গা থেকে যেই গ্রুপগুলাকে আপনি নতুন নিচ্ছেন ওই গ্রুপগুলাকে আপনি সুন্দর করে কপি করে এই জায়গায় বসাবেন, আর যেটা কাজ করে না ওকে ডিলিট করে ওই জায়গায় বসাবেন। কারণ এই জায়গায় আপনার একটা আইডি থেকে 5টা 7টা বা 10টা গ্রুপ সবসময় থাকবে, বাট এই যে মাস্টার ফাইল, সেই মাস্টার ফাইলের মধ্যে থেকে যত গ্রুপ আপনি জীবনে নতুন অ্যাড করবেন সব থাকবে, আর যেগুলো কাজ করে না শুধু নো লিখে দিবেন, যাতে আপনার ট্র্যাকিং বা ফিল্টারিং। আপনার কোনো সময় 10টা গ্রুপ দরকার বা 2টা গ্রুপ দরকার, আপনি ঘ্যাট করে যাবেন, সার্চ করে সারি 2-3টা গ্রুপ দেখে আপনি নিয়ে আসি সারি এই জায়গায় বসা রাখলেন, আবার মাস্টার ফাইলেও আপনি ওই 2-3টা গ্রুপ যেগুলো কাজ করে না সেগুলো ডিলিট করে ওগুলো বসাই দিলেন। এভাবে আপনাকে কাভার করতে হবে। তারপরে আমি মনে করি হাসান মাহমুদ থেকে আরো 10টা গ্রুপে যোগ হয়ে থাকলাম, 5-7টা, হ্যাঁ আবু হান্নান থেকে আরো কয়েকটা যোগ হয়ে থাকলাম। এইটা হচ্ছে আপনার মেন রিপোর্টিং ফাইল বায়ারকে দেওয়ার জন্য, ঠিক আছে? আর এই রিপোর্টিং ফাইলটায় আমি এই যে কপি করব, এই যে উপরে উপরে ক্লিক করব, উপরে ক্লিক করে কপি করবেন, মাউস দিয়ে হোক বা কন্ট্রোল সি দিয়ে হোক কপি করে আমরা কোথায় নিয়ে যাব, এই যে হাসান ফ্যাশনের আমি এখন যে কাজ করব, তার মানে হচ্ছে এই যে হাসান ফ্যাশন এর কাজ করব, আমি কিন্তু এই জায়গার থেকে কপি করে নিয়েছি, এটা কিন্তু মেইন মাদার ফাইল আমার।
তার মানে আমি এখন কাজ করব মনে করেন হাসান ফ্যাশনের নামে। আমি এই ফাইলের ভিতরে ঢুকলাম, এই যে ঢুকলাম নতুনভাবে দেখেন, ঢুকার পরে আমার মেন যে রিপোর্টিং ফাইল, এই যে রিপোর্টিং ফাইল, এই রিপোর্টিং ফাইলটা পরিপূর্ণতা আপডেট থাকবে সবসময়। এটাকে কপি করব, কপি করে আমি চলে যাব এই যে হাসান ফ্যাশনের এখন কাজ করব, তার কাজে দায়িত্ব নিছি। এই জায়গায় যাওয়ার পরে এই আমার এখানে আগে পেস্ট করব। আমি এই যে একটা শিট নিলাম, বাইরের নামের ভিতরে ফাইল না, আমি তো কাজ করব, কারণ ওই জায়গায় দিলে তো বাইরে দেখবে, বাইরকে তাকে দেবো, লাস্টে আমি রিপোর্ট দেওয়ার সময় দিব। একটু লোড হয়ে আসুক। আবার আমি পেস্ট করার সময় এই যে এই জায়গাতেই কপি করব, মানে ক্লিক করব এই জায়গাতে, ক্লিক করার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। আচ্ছা, পেস্ট হওয়ার পরে আমি একটু গুছাই নেব এটা, নিয়ে এই যে ঘরগুলা টেনে আমি আমার ফরম্যাট, আমি কিন্তু বারবার ফরম্যাট তৈরি করতেছি না, আমি শুধু একবার জীবনে কাভার করব, আজীবন এটা দিয়ে আমি কাজ করব, শুধু আপডেট রাখবো, সময়ের পরিপ্রেক্ষিতে আমি কিছু আপডেট করব। এখন আমার যে মেন মাস্টার ফাইল সেখানে কিন্তু আমি লিঙ্ক থাকবে না, তার মানে আমার মাস্টার ফাইল যেটা, এই যে আমার মাস্টার ফাইল যেটাতে কপি করে নিয়ে আসছি, এই জায়গায় কিন্তু কোনো লিঙ্ক থাকবে না, এই জায়গায় সব ফাঁকা থাকবে। কারণ মেন মাস্টার ফাইলটা কপি করে নিয়ে আসি তো আমি বাইরের নাম দেওয়ার, তখন ওই বাইরের যে লিঙ্ক শুধু সেই লিঙ্কটা আমি বসাই দেবো, আর বাইরের যে ডাটা এটা একটু সেই ডাটাটা সুন্দরভাবে আমি এখানে পূরণ করে দেবো। পূরণ করার পরে এই যে আমার শিট রেডি, এখন আমি মার্কেটিংয়ের জন্য প্রস্তুত। তার মানে আমার বায়ারের মেন ফাইল আমার এই যে এখানে কমপ্লিট, এটা হচ্ছে আমি বায়ারের প্রচারণার জন্য যে ফাইলটা, ঠিক আছে, পোস্ট। আর এটা কি বায়ারকে রিপোর্ট দিব আমি এই ফাইল দেখে আমি মার্কেটিং করে রিপোর্ট সুন্দর করে তৈরি করব। তৈরি করার পরে এই ফাইলটা আমি এই যে এই ফাইলটা আমি কপি করব। মনে করেন যে সব কমপ্লিট, কমপ্লিট হওয়ার পরে যদি কোনো ঘর কাজ না করে আমি কাটিয়ে দেব, ঠিক আছে। সম্পূর্ণরূপে কমপ্লিট করার পরে মেন মাস্টার ফাইল না, ওই বাইরের যে ফাইল, ওই ফাইলটা কপি করে এই যে বাইরের ভিতরে আমি ঢুকাই দিব।
তার মানে আমারটা সুরক্ষিত থাকতেছে, কিন্তু এর কারণ বলবো কিসের জন্য এত সূক্ষ্মভাবে কাজ করতে হচ্ছে। এখন এই জায়গায় আমি একটা শিট তৈরি করি বাইরের ফাইলের ভিতরে। আচ্ছা, এরকম আসতেছে কিসের জন্য? এটা শেয়ার বা ভিউ কিভাবে আপনি দিবেন তাই এখানে শো করতেছে। এটা কঠিন, মানে ভয় পাওয়ার কিছু নাই। এই যে বাইরের এখানে আমি এখন পেস্ট করব, এই যে বাইরের এখানে আমি পেস্ট করলাম। এই জায়গাতে সুন্দরভাবে আমি গুছাই দিব। যখন আমি কাজ করব তখন তো আমার এগুলো পুরো ফ্ল্যাপ থাকবে। আমি জাস্ট এখানে তাকে একটু সুন্দরভাবে সেট করে দিব। আমার তো তখন এই জায়গায় যখন দিব তার আগে কি করব আমরা, তার আগে তো এই যে এখানে যে অবস্থায় আছে, আমি এই জায়গায় আসার পরে এই যে কোন আইডিতে প্রচার করছি, এই আইডি, এগুলো কেটে দেব, এগুলো কেটে দেব। শুধুমাত্র আমার নাম্বারিংগুলো থাকবে, ঠিক আছে। আমার এগুলা কোন আইডিতেই প্রচার করছি এগুলো সব কেটে দেব, আমি সব কেটে দেব। কোনো ঘরের পোস্ট যদি অ্যাপ্রুভ না করে সেই ঘরটা আমি কেটে দেব। এভাবে আমি, তার মানে এটা বায়ারকে জমা দেবো আমি। তাহলে রিপোর্টটা সুন্দর করে সাজানো গোছানো, এখন আমাকে একটু সিস্টেম করে রং চং মাখা বলতে আমি সুন্দর গোছানো দেব। আমি সাপোজ 10টা আইডি থেকে প্রচার করেছি। এখন এইগুলা পরিপূর্ণভাবে ফ্ল্যাপ থাকবে, এই জায়গায় লাইভ লিঙ্ক থাকবে, স্ক্রিনশট লিঙ্ক থাকবে, ঠিক আছে। এখানে সিরিয়াল থাকবে, সিরিয়াল থাকবে। এই জায়গায় সিরিয়ালটি এভাবে দিবেন, এই জায়গায় সিরিয়ালটা এই যে এরকম আপনি টার্নিং এভাবে টান দিয়ে দিতে পারবেন, তাহলে এক টানে সব হয়ে যাবে। আচ্ছা, সাইজ আমার যে মেজারমেন্ট এটা উল্টাপাল্টা হয়েছিল তো এই জন্যই ছোট করে দেখাচ্ছে। 1 2, আচ্ছা দুইটা, এবার দেখবেন যে ঠিক আসবে। এভাবে আপনার যতগুলা ঘর আপনি সব এরকমভাবে নাম্বারিংটা ঠিক করে দিবেন।
তার মানে পরিপূর্ণভাবে এরকম রিপোর্ট শো করবে, বুঝছেন? এখানে লাইভ লিঙ্ক থাকবে, এখানে স্ক্রিনশট লিঙ্ক থাকবে। এটা হচ্ছে এই ফাইলটা যখন বায়ার পাবে তখন তারা ক্লিক করে সে দেখতে পাবে। এটা গেল ফেসবুকের। এখন বাইরে যদি টুইটার প্রচার করার প্রয়োজন হয় তাহলে এই নিচে থেকে টুইটার দিব, আমি ফেসবুকটা দিলাম, এখন টুইটারও যদি আমি প্রচার করি তাহলে এই যে এখানে যেরকম ফেসবুকটা আমি একই প্যাটার্নে আমি কি করতে পারি, এই জায়গায় টুইটার দিলাম, টুইটার দিয়ে প্রচার করলাম। তারপরে যদি লিঙ্কডইন দেওয়ার প্রয়োজন হয় লিঙ্কডইন দেবো, টুইটার মার্কেটিং, ঠিক আছে। টুইটার মার্কেটিং করে আমার ফাইল থেকে কপি করে নিয়ে এসে সুন্দর করে এখানে বসাবো। যদি লিঙ্কডইন থাকে লিঙ্কডিনও সুন্দর করে নিয়ে এসে বসাবো। পরিপূর্ণভাবে একটা ফাইল, রিপোর্টিং ফাইল পেয়ে যাবে। তখন বায়ার যখন প্রপারলি ফাইলটা পাবে, আপনার কাজের রেজাল্ট যদি সে নাও পায় তবুও সে দেখবে যে না, মাহমুদ তো কাজ করছে যথেষ্ট। আর রেজাল্ট না পাইলেও কিভাবে ম্যানেজ করতে সেগুলো তো বায়ার হ্যান্ডেলিং এর বিষয় তখন অটোমেটিকলি জানতে পারবেন। তার মানে আমাদের আজকের যে টপিকস আমি কভার করলাম সেটা কি, একটা বায়ারকে রিপোর্ট দেওয়ার জন্য বা বায়ারের রিপোর্টিংয়ের জন্য আমি যে শিটটা কভার করব সেই শিট দেখে আমি মার্কেটিং করব, সব কিছু রিপোর্ট তুলে সেই মাস্টার বলতে সেই বায়ারের ভিতরে যে আমার ফাইলটা সেটা কপি করে বায়ারকে রিপোর্ট দিয়ে দেবো।